চাকসু নির্বাচনের পর ছাত্রদলের চার নেতা বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার ১৬ অক্টোবর দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ছাত্রদলের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সাবেক সভাপতি নিউটন দত্ত, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নকিব হোসেন চৌধুরী ও আবু শাহাদাত মোহাম্মদ আদিলকে প্রাথমিক সদস্যপদ থেকে বহিষ্কার এবং ছাত্রনেতা আবদুল্লাহ আল মামুনকে প্রাথমিকভাবে সদস্যপদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক এটি কার্যকর হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রফিকুল ইসলাম রকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই সিদ্ধান্ত অনুমোদন করেন এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীর সঙ্গে অনুরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা প্রদান করেন। বহিষ্কৃতদের মধ্যে আব্দুল্লাহ আল মামুন চাকসু নির্বাচনে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ বিষয়ে চবি শাখা ছাত্রদলের সভাপতি আলাউদ্দিন মহসিন বলেন, আব্দুল্লাহ আল মামুন আমাদের সদস্য ছিলেন। তিনি চাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করেছেন। এছাড়া তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে, এই জন্য কেন্দ্র থেকে তাকে বহিষ্কার করেছে। অন্যদিকে বাকি তিনজন আগের কমিটির দায়িত্ব পালন করছেন। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের কারণে মূলত তাদের বহিষ্কার আদেশ দিয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ।